বন্ধুরা আমরা যাচ্ছি ঘুরতে। এই দেখো বেডিংপত্র নিয়ে এই মেয়ে চলছে। তা যাচ্ছি একটু সীমন্তন বাড়ি, মানে সাদ সাদ দিবে। তা চলো ঘুরে আসি। দেখো ট্রেনের লাইন এদিক দিয়ে ট্রেনে যাব আমরা। এই দেখো থাক, ওই যে লোক আছে পেছনে আরো। তা চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তা যাবো হচ্ছে হেমন্তন ভাগ্নি কি বলে ভাস্তির বাড়ি। ওই দেখো সামনে যাচ্ছে লোক। হ্যাঁ দেখো চারকিনারটা কেমন স্টেশনটা, এটা হচ্ছে দলগাঁও স্টেশন। তা ট্রেনে উঠে নিই, তারপর তোমাদের সাথে গল্প হবে।
তা নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তা দেখতে ফার্স্টেই বললাম তা কোথায় যাচ্ছি। তা দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। তা ট্রেনে আমার দাদারা অন্য অন্য মানে সিটে বসেছে, আমি এই জায়গাটায় বসেছি। যেহেতু গাড়ি প্রচণ্ড ভিড় ছিল, তখন সকাল কটা বাজে বলো তো, সাতটা বাজে। আর প্রচুর আকাশটা মেঘ মেঘ ছিল, মানে কি বলবো বৃষ্টি হয়ে, মানে আগের রাত্রে তো বৃষ্টি হয়েই ছিল। আর ট্রেনটা দেখছো কেমন ডিজাইন, মানে কি বলবো, এত ভয় পাচ্ছিলো আমার মেয়ে, দেখে বলছিল মা এটা কেমন ট্রেন, কেমন ট্রেন, এরকম ট্রেন তো আমি কোনোদিন দেখিনি। মানে ট্রেনটাকে মানে কোথায় খালি মানে হেলছে আর দুলছে। তা দেখো ওই যে ওই কোনায় দেখলে ওটা আমার দাদা বসেছিল। আর দেখো চাপাতি বাগান, যেখানে যাচ্ছি এই মানে ওই জায়গাটার সাইড দিয়ে খালি সম্পূর্ণ জায়গাটা মানে খুব চাপাতি বাগান আর ফরেস্ট, এটাকে মাদারি লাইন বলে। তা ফরেস্ট, এ দেখো সম্পূর্ণ জায়গাটা কিন্তু ফরেস্ট। তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করা হয়নি, তো তোমরা দেখতে থাকো।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
তা দেখো বন্ধুরা আমরা চলে এসেছি এই যে স্টেশনে, ট্রেন থেকে নেমে পড়েছি এখন। তা এই দাদা বৌদি আমি আমার ছেলে আমার মেয়ে আমার ভাইস্তা। তা এখন যাব টোটোতে। টোটোতে বেশি মানে দূরের রাস্তা না, মানে কাছাকাছি স্টেশন থেকে বেশি দূরে না, হ্যাঁ মানে হেঁটেও যাওয়া যায়, কিন্তু সকাল সকাল না হাঁটাটা কেমন না একটা, কেউ ঘুম থেকে ওঠে নাই। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা টোটোতে করে এখন বাড়ি যাচ্ছি।
আমার গালে হাম দিয়ে যাও না।
তো দেখো যাদের বাড়ি আসার কথা তাদের বাড়ি এসে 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 গেছি আর কি। তা আমার ছেলে দেখতেই পারলে একদম এসে নাচানাচি শুরু করে দিয়েছে, বক্স বাজছিল যেহেতু। তা আর কি বলতো তোমাদের কি দেখাচ্ছি বলতো, গাছপালার দেখাচ্ছি না কিন্তু গাছপালার মাঝখানে কি আছে বলতো, বাঁদর। দেখো বানর, এত বানর কি বলবো। আমার ভাস্তি বলছে পিসিমণি জানো না তো ছাদের উপরে চালের উপরে এত বানর উঠে প্রত্যেক দিন, মানে প্রতিদিন রাত্রে দিনে মানে কোনো কিছু রেখে খায় শান্তি নাই। আর তোমার মানে যা রাখবে ওদের চিপা চাপা দিয়ে না ঢুকে ঢুকে সব জামা কাপড় যদি ছাদে মেলে না জামা কাপড় নিয়ে চলে যায়।
আর আমরা কোন টাইমে এসেছিলাম বলতো, সবাই ঘুমোচ্ছিলো। আমি এই চান্সে একটু ভিডিও করে নিই, সবাই ঘুমোচ্ছে যেহেতু। আর কি বলতো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। যেদিন আমরা এসেছিলাম এদিন ছিল ছেলের বাড়ির সাথ দেয়, তো ওদিন ভিডিওটা করা হয়নি। তা মনে করো আমার ছেলে ছেলে মোবাইলে কার্টুন দেখেছিলো, খুব বদমাশি করতেছিলো, ওই জন্য আমি মোবাইলটা দিয়ে রাখি। আর এটা হচ্ছে আমরা পরের দিন যে মেয়ের বাড়িতে সাথ দেয়, এই সাতটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আগের দিনের সাতটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হচ্ছে না, এই জন্য তোমাদের কাছে অনেক ক্ষমা মানে ক্ষমা চাই নিচ্ছি। তা তোমরা কিছু মনে করো না প্লিজ। তা দেখো যে আমার বৌদি আগে তোমার আশীর্বাদ করলো, স্বাদের থালাটা দিল। সকাল থেকে রান্না বান্না তোড়জোড় চলছিল, খুব রান্না বান্নার আয়োজন করলাম আমরা সবাই মিলে। পিঠে পায়েস দিতে মনে করো সাত রকমের রান্না, বারো রকমের রান্না, চোদ্দো রকমের রান্না এরকম হয় আর কি, পরের দিন যে খাওয়ানোটা হয়। তা তোমাদের সাথে খাওয়া আগে মনে করো পায়েসটা খাবে। আর আমাদের মধ্যে কি বলতো, তোমার আগে ছেলের মুখে দিবে, মেয়েরা কম বসে, মেয়েরা বসে না, ছেলেদেরকে বসানো হয়। তো ওকে ওদের হচ্ছে ওটা হচ্ছে ননদের ছেলে, আর এটা হচ্ছে তোমার ওর ভাস কাকা শ্বশুরের ভাসুরের ছেলে আর কি। তা ওই যে এখন মনে করো ওদের মুখে দিবে, তা সবাইকে একটু একটু করে সবাইকে মুখে দিবে, নাহলে তো কেমন না একটা। তো ও দেখো উঠে চলে যাচ্ছিলো, বলছে কি আমি আর খাবো না, পায়েস ভালো লাগে না। তো বলছে না না আরেকটু আরেকবার মুখে দে। তো সবাইকে এক এক করে মুখে দিচ্ছে। ওই যে ডাকছি আমরা, আসো মুখে দাও মুখে দাও। আর ওই যে ওটা হচ্ছে ওর যা, বলছে তুমি এখন খাও, আর কাউকে খাওয়াতে হবে না। তা আমার দিদি, আমি সবাই, আমার জামাইবাবু দেখো সবাই বসে আছি। আমার ওই যে ওর মামি আছে এখানে, ওর যারা সবাই আছে। তো এটা আমার বৌদি, তোমরা দেখে নাও প্লিজ। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি সবাই দেখো, কেউ স্কিপ করে যেও না। তা আমার ভিডিও কার কার তোমাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই বলো। আর এটা হচ্ছে যে পাঁচ রকমের খাওয়া। তো আজকের মতো টাটা।